জামিল বাড়িতে ঢুকে লিজার সাথে রবিকে দেখেই মাথায় হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে গেল। জামিলকে দেখে লিজা এবং রবি দৌড়ে গিয়ে জামিলের মাথার পাশে বসে একজন আরেকজনের মুখের দিকে অবাক হয়ে তাকাচ্ছে আর জামিলের দিকে। রবি লিজাকে বলল, এটা তো মনে হয় জামিল। লিজা বলল, চেহারা দেখে তো তাই মনে হচ্ছে, কিন্তু জামিল আসবে কোথা থেকে? জামিল তো আজ থেকে তিন বছর আগেই মারা গেছে। রবি বলল, চেহারার সাথে মিল পৃথিবীতে অনেক মানুষ আছে, হয়তো জামিলের চেহারার মতো এই লোকের চেহারা, কিন্তু লোকটা অন্য কোথাও না গিয়ে এখানে কেন আসলো? লিজা বলল, যাই বলো, লোকটা বেঁচে আছে, ডাক্তারকে ডেকে তাকে আগে চিকিৎসা করিয়ে সুস্থ করতে হবে, নইলে আবার এখানে মারা গেলে আমরা খুনের আসামি হয়ে যাব। তুমি তাড়াতাড়ি গিয়ে ডাক্তার নিয়ে আসো। রবি ডাক্তার আনতে চলে গেল। লিজা দরজা জানালা বন্ধ করে দিল, যদি কারো চোখে পড়ে যায়। জামিলের মায়ের কাছে নূর নামের তাদের গ্রামের এক ছেলে গিয়ে বলল, খালা, আজকে জামিল ভাইকে দেখেছিলাম। জামিলের কথা শুনে জামিলের মা রোকেয়া কান্না করে বলছে, বাবা, তুই আমার পোড়া মনে কেন আবার আগুন জ্বালিয়ে দিলি? আমার ছেলেটা নিখোঁজ হয়েছে আজকে তিন বছর, তারপর থেকে আর কোনো খোঁজ খবর পাইনি। নূর বলল, চাচি, আমি সত্যি বলছি, জামিল ভাইয়া চলে এসেছে। রোকেয়া বলল, না বাবা, আমার ছেলে আর আসবে না। আল্লাহর কাছে আমি সবসময় ফরিয়াদ করি যেন আল্লাহ আমাকে হাসরের ময়দানে আমার ছেলের সাথে দেখা করিয়ে দেয়। নূর মনে মনে বলছে, খালাকে বুঝালেও বুঝবে না, তাই ভেবে নূর চলে গেল। ওইদিকে রবি ডাক্তার নিয়ে বাড়িতে গেল। ডাক্তার বলল, এই লোকটাকে তো চেনা চেনা লাগছে। রবি বলল, আমাদেরও চেনা লাগছে ডাক্তার, এই লোকটার হুঁশ ফিরিয়ে আনেন, তারপর জানা যাবে। রবি বলল, ডাক্তার, আপনি কি ডিএনএ টেস্ট করাতে পারবেন? ডাক্তার বলল, আমার ওখানে ডিএনএ টেস্ট নাই, ডিএনএ টেস্ট করাতে হলে সদর হাসপাতালে যেতে হবে। রবি বলল, ডাক্তার, আপনি তার চিকিৎসা করেন। ডাক্তার চিকিৎসা শুরু করে দিল। লিজা উঠে গিয়েই ব্যালকনিতে চলে গেল। লিজা তার বাবাকে ফোন করে বলল, বাবা তুমি কোথায়, একটু তাড়াতাড়ি বাড়িতে আসো। বাবা বলল, কি হয়েছে? লিজা বলল, বাবা, জামিলের মতো দেখতে একটা মানুষ এসেছে, আসার পরেই বেহুশ হয়ে পড়ে আছে, এখন ডাক্তার তার চিকিৎসা করছে। বাবা বলল, কি আজগুবি কথা বলিস, জামাল এতদিন পর কোথা থেকে আসবে? লিজা বলল, বাবা তুমি আসলেই দেখতে পাবে। বাবা বলল, ঠিক আছে আমি আসছি, বলেই ফোনটা কেটে দিল। ডাক্তার অনেক কিছু করার পর জামিলের জ্ঞান ফিরে আসে। ছোট ছোট করে বলছে, লিজা তুমি এটা কি করলে? রবি লিজাকে ডাক দিলে লিজা জামিলের সামনে আসে। জামিল লিজার হাতটা বুকে নিয়ে বলল, লিজা তুমি এটা কি করলে? আমি তোমাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম। লিজা বলল, কে আপনি? আপনি কেন আমাকে এসব কথা বলছেন? আমাকে চেনোনি? আমি তোমার স্বামী জামিল, আর তুমি আমার বউ লিজা। লিজা বলল, না, এটা কোনোদিনও সম্ভব না। এমন সময় লিজার বাবা বাড়িতে ঢুকে দেখলো লিজার আগের স্বামী জামিলের মতো একটা লোক শুয়ে আছে। লিজার বাবা জিজ্ঞেস করলো, কে তুমি? জামিল বলল, বাবা আপনিও আমাকে চিনেননি, আমি জামিল। লিজার বাবা কামাল বলল, না, অসম্ভব, এ হতে পারে না। রবিকে বলল, এই লোকটাকে এক্ষুনি বের করে দাও, এরকম অনেক মুখোশধারীরা মুখোশ পরে বাড়িতে ঢুকে সবকিছু লুটপাট করে নেয়। বাবার কথা শুনে রবি এবং তার শ্বশুর দুজন মিলে জামিলকে বাড়ি থেকে বের করে দেয়। লিজা ভেতর গিয়ে ভাবছে, যদি সত্যি সত্যি লোকটা জামিল হয় তাহলে কি হবে। এমন সময় লিজার স্বামী রবি গিয়ে বলল, তুমি না বলেছিলে জামিল আর কোনো দিনও ফিরে আসবে না, এখন কোথা থেকে আসলো? লিজা বলল, জামিল তো নাই, আমার মনে হয় বাবার কথাই ঠিক। রবি বলল, যদি জামিল হয় তখন কি হবে? লিজা বলল, ওসব চিন্তা করো না, জামিল কখনো আসতে পারে না, সে মরে গেছে। এদিকে জামিল তার বাড়িতে চলে গেল। মা মা বলে ডাকতেই বের হয়ে দেখলো তার ছেলে জামিলের মতো একটা ছেলে অবাক নজরে তাকিয়ে আছে। জামিলও মায়ের দিকে তাকিয়ে আছে। মা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, কে বাবা তুমি? জামিল বলল, মা তুমিও আমাকে চিনতে পারোনি? মা বলল, তুই কি আমার জামিল? জামিল মাকে ধরে বলল, হ্যাঁ মা, আমি জামিল। মা বলছে, আমার জামিল তো মরে গেছে। জামিল বলল, না মা, আমি মরিনি। যেদিন আমাদের লঞ্চ ডুবে গিয়েছিল সেদিন আমি সাঁতরাতে সাঁতরাতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমার হাত পা অবশ হয়ে আসছিল, আর আমার থেকে কিছু দূরে একটা লঞ্চ যাচ্ছিল। আমি ওই লঞ্চকে অনেক ডাকাডাকি করেছিলাম, কিন্তু শোনেনি। সাগরের উত্তাল তরঙ্গের সাথে আমি আর শক্তিতে কুলাতে পারছিলাম না। আল্লাহকে বলছিলাম, আল্লাহ, আমার মায়ের এই তামাম দুনিয়াতে আর কেউ নেই, আমার মায়ের উসিলায় হলেও আমাকে বাঁচিয়ে দাও। কিন্তু এক পর্যায়ে আমি বাঁচার আশা ছেড়ে দিয়েছিলাম। পানিতে হাবুডুবু খেতে খেতে আমি কালেমা পাঠ করে নিয়েছি। এরপর আমি আর কিছুই জানি না। জামিল এসব কথা বলছে আর মায়ের চোখ দিয়ে পানি বেয়ে পড়ে শাড়ির আঁচল ভিজে যাচ্ছে। জামিল আবারও বলল, তারপরে একদিন দেখি আমি ঘুম থেকে জেগে উঠলাম। জেগে উঠে দেখি আমার পাশে এক মধ্যবয়স্ক লোক আর একটা মহিলা। লোকটা ছিল জেলে। আমাকে নাকি মাছ ধরতে গিয়ে খুঁজে পায়। আমি নাকি অনেক দিন কোমায় ছিলাম। তারপর আমাকে তারা অনেক চিকিৎসা করে সুস্থ করে তুলে। আমি গতকাল থেকে রওনা দিয়ে আজকে পৌঁছেছি। মা বলল, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আল্লাহ যে আমার বুকের মানিক আমার বুকে ফিরিয়ে দিয়েছে। জামিল বলল, কিন্তু মা, লিজাকে কি বিয়ে দিয়ে দিয়েছে? মা বলল, আমি তো জানি না বাবা, তুই নিখোঁজ হওয়ার পর আমাকে কয়েকবার দেখতে এসেছিল, এরপর আর আসেনি। জামিল বলল, মা, আমি লিজাদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু মা তারা কেউ আমাকে চেনেনি, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। মা বলল, বলছিস কি, তুই তার সুখের জন্য শ্বশুর বাড়িতে গিয়ে থেকেছিস? চল আমি সহ তার বাড়িতে যাব, আগে চল কিছু খাবি, বলে জামিলকে নিয়ে ভেতরে চলে গেল। ওইদিকে লিজার বাবা সালেক মিয়া লিজাকে বলল, তোমরা সাবধান থেকো, আমি শহরে যাচ্ছি। লিজা বলল, ঠিক আছে বাবা, তাড়াতাড়ি চলে এসো। এমন সময় জামিল আর জামিলের মা দুজনে লিজাদের বাড়িতে গেল। জামিলের মার সাথে জামিলকে দেখে লিজার বাবা বলল, বিয়াইন, আপনার সাথে কাকে নিয়ে আসলেন? জামিলের মা খায়রুন বলল, বিয়াই, আমার ছেলেকে নিয়ে এসেছি। সালেক মিয়া বলল, বিয়াইন, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার ছেলে না আজ থেকে তিন বছর আগে মারা গেছে। খায়রুন বলল, বিয়াই, হায়াত থাকলে মৌত আসে না, আল্লাহ আমার ছেলেকে বাঁচিয়ে রেখেছে এবং আমার বুকে ফিরিয়ে দিয়েছে। সালেক বলল, এটা যে আপনার ছেলে তার প্রমাণ কি? জামিলের বেশে অন্য কেউ তো আসতে পারে। জামিলের মা বলল, না বেয়াই, মা কখনো তার ছেলেকে চিনতে ভুল করে না। সালেক বলল, বেআইন, আপনার ছেলে হলেও আমার বাড়িতে এসে আর লাভ কি? আমি তো আমার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি। খায়রুন বলল, আপনি এটা কি করলেন বিআই? সালেক বলল, আমরা শুনেছি আপনার ছেলে মারা গেছে, তাই আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি তাকে বিয়ে দিয়ে দিয়েছি। এবার জামিল লিজাকে বলল, তুমি না একদিন আমাকে বলেছিলে আমি যদি মরে যাই তুমি জীবনেও আর কাউকে বিয়ে করবে না, আমার স্মৃতি বুকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেবে। তুমি না বলেছিলে তোমার ভিতর আদর মায়া ভালোবাসা যা আছে সব আমার জন্য, সেই তুমি আমি মরার খবর পাওয়া মাত্রই আরেকজনের বউ হয়ে গেলে। হায়রে নারী, তোমরা এমন। জামিলের কথা শুনে লিজার চোখ দিয়ে অশ্রু বেয়ে পড়ছে আর বলছে, জামিল, আমি চাইনি বিয়ে করতে, কিন্তু আমার বাবা আমার ভবিষ্যতের কথা বলে বিয়ে দিয়ে দিয়েছে। জামিল, আমরা সবাই জানতাম তুমি মারা গেছো, তুমি আমাকে ক্ষমা করে দাও জামিল। জামিলের মা জামিলকে সান্ত্বনা দিয়ে বলল, আয় বাবা, এখন আগের সেই লাইলে মজনু, শিরি ফরহাদ, ইউসুফ জুলেখা, রজকিনী চণ্ডীদাসের সোনালি দিন আর নেই। এখন আজ মরলে কাল দুদিন, চার দিন পরে সবাই সবাইকে ভুলে যায়। স্বামী মরার চার দিন পর স্ত্রী বিয়ে করে নেয়, আর স্ত্রী মরার চার দিন পরে স্বামী বিয়ে করে নেয়। ভুলে যা, লিজা তোর বউ ছিল। জামিলকে নিয়ে চলে যাচ্ছে। এমন সময় পেছন থেকে রবি বলে উঠল, দাঁড়ান আপনারা, আমি লিজাকে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু লিজা আমার সাথে কোনোদিনও মুখ খুলে হাসেনি, মন খুলে কথা বলেনি। তার মনে বসত করছিল আপনার ছেলে জামিল। লিজার কোনো দোষ নেই, আর আমি চাই না লিজা অন্যজনের স্বপ্ন বুকে নিয়ে আমার সংসার করুক। সুতরাং আমি লিজাকে তালাক দিয়ে জামিলের হাতে তুলে দিতে চাই। বেঁচে থাকুক তোমাদের ভালোবাসা। রবির কথা শুনে সবাই অবাক হয়ে হেসে উঠল। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।